সবাইকে শুভেচ্ছা। আরও একটি চাকরির সার্কুলার, এটা হচ্ছে অনেক বিশাল একটা সার্কুলার। এই সার্কুলারটা কন্টিনিউ করলে আপনারা 237টি পদ রয়েছে। তো কীভাবে আবেদন করবেন এ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। প্রথমে রয়েছে যে সহকারী পরিচালক মানব সম্পদ, সহকারী পরিচালক, এখন সহকারী পরিচালক সহ বিভিন্ন পদে পদ রয়েছে 6টি। নবম গ্রেডের চাকরি, অনার্স পাস করতে হবে, সেকেন্ড ক্লাস পেতে হবে। এটা হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ বা বিআইডব্লিউটিএ। তারপর রয়েছে সহকারী পরিচালক মেরিন সেফটি, তিনজনকে নেওয়া হবে, নবম গ্রেডের চাকরি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নৌযান ও নৌকৌশল, যন্ত্রকৌশলে বা নৌ স্থাপত্যে প্রথম শ্রেণীর অনার্স পাশ করতে হবে। সহকারী প্রকৌশলী রয়েছে নবম গ্রেডের চাকরি 12 জন, প্রকৌশল অথবা পানি সম্পদের স্নাতক অথবা একই বিষয়ে MAIE certificate থাকতে হবে। রয়েছে নদী জরিপকারী, নবম গ্রেডের চাকরি 6 জনকে নেওয়া হবে। স্নাতক পর্যায়ে হাইড্রোগ্রাফি ও ওশানোগ্রাফিতে স্নাতক, পদার্থ রসায়ন, গণিত, ভূগোল, প্রকৃতিবিদ্যায় স্নাতক থাকতে হবে। এই হচ্ছে প্রথম পৃষ্ঠা, এরকম 5টা পৃষ্ঠা রয়েছে। পরে রয়েছে সহকারী নৌ স্থপতি এবং প্রকল্প কর্মকর্তা, নবম গ্রেডের চাকরি দুজনকে নেওয়া হবে। নৌ স্থাপত্য ও নৌ কৌশলে স্নাতক ডিগ্রি। সহকারী টাইডাল অ্যানালিস্ট, নবম গ্রেডের চাকরি একজনকে নেওয়া হবে। স্নাতক পর্যায়ে গণিত সহ টাইডাল সায়েন্সে স্নাতক থাকতে হবে অথবা গণিত পরিসংখ্যানে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তড়িৎ সহকারী তড়িৎ প্রকৌশলী ডেকা চেইন, নবম গ্রেডের চাকরি তিনজনকে নেওয়া হবে। ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা AMIE electronic electrical পদার্থ ইলেকট্রনিক্সে স্নাতকোত্তর ডিগ্রি। তারপর হচ্ছে প্রধান প্রশিক্ষক ইঞ্জিনে নবম গ্রেডের চাকরি একজনকে নেওয়া হবে। FG class 2 engine সনদধারী। সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান ইত্যাদিতে 10 জনকে মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি। সহকারী প্রোগ্রামার একজনকে নেওয়া হবে, নবম গ্রেডের চাকরি, কোনো বিশ্ববিদ্যালয় হতে engineering, electrical and electronics engineering বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজিতে অনার্স পাস করতে হবে। পরে রয়েছে ঊর্ধ্বতন প্রশিক্ষক ডেকে একজনকে নেওয়া হবে। হায়ার এডুকেশন টেস্ট HET অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা HSC পরীক্ষায় নৌবাহিনীর চিফ পেটি অফিসার থাকতে হবে। তারপরে হচ্ছে ঊর্ধ্বতন প্রশিক্ষক ইঞ্জিন দুজনকে নেওয়া হবে, দশম গ্রেডের চাকরি, উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে ক্লাস 3 ইঞ্জিন FG সনদ থাকতে হবে। প্রশিক্ষক ড্রেজার রয়েছে, একজনকে নেওয়া হবে, নবম 11 গ্রেডের চাকরি, উচ্চ মাধ্যমিক পাশ এবং প্রথম শ্রেণীর মাস্টার সনদ থাকতে হবে ড্রাইভার পদে। প্রশিক্ষক ডেক 11তম গ্রেডের চাকরি তিনজনকে নেওয়া হবে, 10 পাস করতে হবে, সরি 10 পাস করতে হবে এবং বাংলাদেশ নৌবাহিনীর সিম্যান শাখা 10 বছর চাকরি থাকতে হবে। এই হচ্ছে তৃতীয় পেজ। এখন রয়েছে চতুর্থ পেজ।
প্রশিক্ষক ইঞ্জিন রয়েছে দুইজনকে, 11 গ্রেডের চাকরি, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, ক্লাস 4 ইঞ্জিন FG সনদ থাকতে হবে। তারপর রয়েছে অ্যাসাইনমেন্ট অফিসার, সহকারী ক্রয় কর্মকর্তা, সহকারী সংরক্ষণ কর্মকর্তা, সমন্বয় কর্মকর্তা, সহকারী উন্নয়ন কর্মকর্তা, পরিবহন পরিদর্শক 8 জনকে নেওয়া হবে। 11 গ্রেডের চাকরি, 2 বছরের স্নাতকোত্তর ডিগ্রি অথবা 2 বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক থাকতে হবে। SSB operator বা ওয়্যারলেস অপারেটর 11 গ্রেডে, 12 গ্রেডের চাকরি একজনকে নেওয়া হবে। SSC trade certificate সহ সশস্ত্র বাহিনী হতে সমমানের সনদপত্র সহ দ্বিতীয় গ্রেডের ওয়্যারলেস অপারেটিং সার্টিফিকেট থাকতে হবে। সার্টিফিকেট বা ব্যক্তিগত সহকারী তিনজনকে নেওয়া হবে। এটা হচ্ছে 13 গ্রেডের চাকরি, উচ্চ মাধ্যমিক পাস, টাইপে 25/30 গতি এবং শর্ট হ্যান্ডে 50/80 থাকতে হবে। কনিষ্ঠ নদী জরিপকারী রয়েছে 13 গ্রেডের চাকরি, 6 জনকে নেওয়া হবে। গণিত সহ BA degree সনদ অথবা রসায়ন ও গণিত BSc degree. তারপর রয়েছে সরাসরি নিয়োগকৃত প্রার্থীদের শিক্ষানবিশ 2 বছরের শেষ হবে। তারপর রয়েছে কম্পিউটার অপারেটর 6 জন, 13 গ্রেডের চাকরি, এটা হচ্ছে বিজ্ঞানে অনার্স পাস করতে হবে, টাইপে 25/30 গতি থাকতে হবে। তত্ত্বাবধায়ক কাম রক্ষণাবেক্ষণকারী বা গুদাম সহকারী, এটা হচ্ছে 3 জন, স্নাতক ডিগ্রি, 14 গ্রেডের চাকরি। ট্রাফিক সুপারভাইজার 16 জন, 10 উচ্চ মাধ্যমিক পাস এবং 16তম গ্রেডের চাকরি, 16 জনকে নেওয়া হবে। পরে রয়েছে বাদিং সারেং 13 জন উচ্চ মাধ্যমিক এবং টাইপে পাস, 16 গ্রেডের চাকরি। অভ্যর্থনাকারী 16 গ্রেডের একজনকে নেওয়া হবে, ইন্টারমিডিয়েট পাস, টাইপে জ্ঞান থাকতে হবে। শুল্ক আদায়কারী রয়েছে 9 জন, উচ্চ মাধ্যমিক পাস, টাইপে জ্ঞান থাকতে হবে। দূরালোপনী কর্মচারী বা টেলিফোন অপারেটর 2 জন, উচ্চ মাধ্যমিক পাস এবং 16 গ্রেডের চাকরি। মানচিত্র সহকারী 16 গ্রেডের চাকরি 2 জন, ইন্টারমিডিয়েট পাস। গুদাম রক্ষক স্টোর কিপার 16 গ্রেডের 6 জনকে নেওয়া হবে, 10 পাস উচ্চ মাধ্যমিকে, সরি টাইপিং সহ সব সহকারী রয়েছে 16 গ্রেডের একজন উচ্চ মাধ্যমিক পাস। ড্রাইভার রয়েছে 16 গ্রেডের 3 জন, SSC pass এবং 3 বছরের অভিজ্ঞতা লাইসেন্সের। স্যালভেজ ক্রেন ড্রাইভার একজনকে নেওয়া হবে 16 গ্রেডের চাকরি। অফিসার্স কুক একজনকে নেওয়া হবে 16 গ্রেডের চাকরি। তারপর হচ্ছে স্টুয়ার্ড একজনকে নেওয়া হবে 16 গ্রেডের। ওয়েল্ডার 16 গ্রেডের নেওয়া হবে 4 জন। লিফট মেকানিক নেওয়া হবে একজন 16 গ্রেডের। আর রয়েছে ট্রেসার নেওয়া হবে 16 গ্রেডের একজন উচ্চ মাধ্যমিক পাশ। এই হচ্ছে টোটাল সার্কুলার, আরও আছে। তারপর রয়েছে মেডিকেল অ্যাটেন্ডেন্ট একজন, তারপর রয়েছে ডেমনস্ট্রেটর একজন, সব 16 গ্রেডের। নিম্নমান সহকারী 5 জন 16 গ্রেডের। বাণিজ্য Intermediate pass. Greaser রয়েছে 36টি, এসএসসি পাস, 16-17 গ্রেডের। তারপর রয়েছে ভান্ডারি 23 জন, এসএসসি বা সমমান পাস, 19 গ্রেডে। গেজ রিডার 7 জন, এসএসসি পাস, 19 গ্রেডের। দপ্তরি 19 গ্রেডের একজন, এসএসসি পাস। অফিস সহায়ক রয়েছে 20 গ্রেডের 3 জন, এসএসসি পাস। শুল্ক প্রহরী রয়েছে 4 জন, এসএসসি পাস, 20 গ্রেডের। লিফট অপারেটর 20 গ্রেডের একজন, তোপাস রয়েছে 20 গ্রেডের 11 জন, এসএসসি পাস। এখন আবেদনটা শুরু হবে অনলাইনে। আবেদনের জন্য আপনারা চলে যাবেন, biwta.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করবেন। তো আরও যদি কিছু জানতে চান কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।